আমরা যে বেরোচ্ছি, মাওয়া যাবো যশোর থেকে। হ্যাঁ, চাবি কাজলের কাছে, মনিয়ারের তো। আমরা বেরোচ্ছি।
তাহলে একদম ফুল করে নেবো।
বা দিবা কটা তেল দিবা? তো রাত বাজে এখন দশটা সাতান্ন। আমরা যাচ্ছি হচ্ছে মাওয়া যশোর থেকে। গাড়ি যাচ্ছে পাঁচটা, আর পাঁচটায় দশজন। আর সামনে দুইটা গাড়ি আর আমার তিনটা গাড়ি এখন সাথে আছে। দুইটা গাড়ি অ্যাড হবে মনিহারে। মনিহারে পাম্পে যে তেল নেব। তো কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এই যে আমাদের আতিক ভাই সেজান নিয়ে কোপায় দেবে, আর আমার পেছনে আছে হচ্ছে কাজল, আর সামনের গাড়ি হচ্ছে আমিনুর ভাই আর কাকু, আর সজল দা, অনেক দা, অভি যুক্ত হবে, আর অভি মামা যাচ্ছে, আর নড়াইল থেকে যাবে হচ্ছে হৃদয়। এই মোট দশজন। কোন গাড়ি থেকে যাই দেখাবো। তো আগে পাম্পে যাই, পাম্পে যে তেল তো নেওয়া লাগবে, আগে তেল নিয়ে নিই, তারপরে তেলের পাম্পে চলে আসছি। এখান থেকে বেশিরভাগ নিয়ে হয় আমাদের। এ মামা কি অবস্থা? আসতেছে, দুইজন আসতেছে, ঠিকই আছে। নাও কত? ছয়শো তিরিশ। ছয়শো তিরিশ ঢুকেছে। তিনশো, তিনশো যাওয়া আসা তিনশো। আমার দশ যাচ্ছে ভাই, দশ যাচ্ছে ভাই। একটু কিছু ক ভাই, আর একটু কিছু ক, আর একটু কিছু ক
যা বলিব সত্য বলিব। গান মারা যাচ্ছে আমার এই বাসটা।
ভাই। এই যে আমিনুর ভাই, অনেক দা, কাকু, সজল দা, অভি মামা, কাজল, অভি আর আতিক ভাই আর আমি। ওই যে গাড়ি,
এই দেখিস না, তুই দেখলি ভয় পাবি।
কেন প্রত্যেকটা গাড়ি এখন বেরোচ্ছি। ওই যে আমিনুর ভাই, কাকু চালাচ্ছে, এই যে দাদারা, অভি মামা, কাজল, অভি, আমি। এ তুমি চালাবা কেন? হবে না, আমি দম দেখো, সে চালাবে পুরোটা, তুমি কেন চালাবা?
ইয়ে করে আসতে পারি তাহলে আর কি।
আসো।
আমরা যে বেরোয় গেলাম ঢাকা একশো সত্তর, ঢাকায় তো যাওয়া লাগবে না, পদ্মা পার হয়ে মাওয়ার এই ঘাটে। সামনে ডাউবির গাড়ি, নড়াইল থেকে হচ্ছে হৃদয় উঠবে। আর সব এক এক করে বেরোয় গেছে তেল নিয়ে, আমিও তেল নিয়ে নিলাম। আর বাসায় আসবো সম্ভবত কালকে সকালে। এইভাবে ঘুরতে যেতে ভালোই লাগে, কিন্তু একটু লংয়ে গেলে ভালো হয়। লং তো হলো না, যাক মাওয়ার থেকে ঘুরে আসি। এই যে সামনে সব গাড়ি এক এক করে। এখন নড়াইলের উদ্দেশ্যে, প্রায় নড়াইলের কাছে। ওখান থেকে হৃদয়রে নিয়ে পাঁচ গাড়ি দশজন, ওবিটা ফাঁকা, ওবিটা হৃদয় যাবে জন্যে। আমি সবার আগে ছিলাম, লিফট ছেড়ে দিয়ে আবার সবার পেছনে চলে আসছি। আর হচ্ছে যশোর থেকে একশো একচল্লিশ কিলো, একশো একচল্লিশ একশো একচল্লিশ টোটাল হচ্ছে গিয়ে তিনশো কিলো ধরা আছে। আর কড়া কুয়াশা পড়তেছে, জোস লাগতেছে মেলা দিন পর আবার সবাই একসাথে। কি অবস্থা? তো হৃদয় হচ্ছে এখন আমার গাড়িতে, আর হচ্ছে কাজল গেছে হচ্ছে অভির গাড়িতে, আর আমরা এখন নড়াইলে। আর এটা হচ্ছে বাইপাসে চলে যায়, বড় গাড়ি তো শহরে যাইতে পারে না।
গুরু, এই যে সামনে যে রাস্তা না, একেবারে ইসিতে তোমার মালিবাগের পরেতে রাস্তা হচ্ছে মাটি নেছে ট্রাকে।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই পড়েছে কাদা, মানে নিয়ার পড়েছে, মানে পিছলে গেছে কিন্তু আসার সময়।
ওই ইয়ে হয়ে রয়েছে। হ্যাঁ, মালিবাগের পরে রাস্তা খারাপ, মানে মাটি টানিচ্ছে সেই ইয়ে। এ ওই সামনে কিন্তু মাটি টানেছে, রাস্তা খারাপ হয়ে আছে। হ্যাঁ, চেনা পরিচিত সেই জায়গা।
এই
এ মালিবাগের পরের রাস্তায় কাদা হয়ে রয়েছে কিন্তু, মাটি টানেছে, কাদা হয়ে রয়েছে মালিবাগের পরে।
ওরা তো কাজ করে
এতক্ষণ পর বুঝলি তুই? এতক্ষণ পর বুঝলো?
হয়
ও কা
তুই কি ভাই টাকা খাইছিস? পুরো পুরো রাস্তা কিরম?
রাস্তা ভালোই হয়েছে।
হ্যাঁ এই প্যাসেঞ্জার পরে যাক, মেলা আসছে না
হ্যাঁ বুঝলাম না,
এই এই বানানিছে দ্বিতীয় দিকে বানিয়েছে মেলা আসছে দিকে।
যশোরও ভেঙেছে। আমরা এখন হচ্ছে যে মধুমতি সেতু টোল প্লাজা, এখানে টোল দশ টাকা। হ্যাঁ ভাই, মাওয়া যাচ্ছি ভাই। হ্যাঁ
পালা আছে সেটা অনাথ হয়েছে তাই না? কাজ দিয়ে হ্যাঁ
হ্যাঁ সেফটি। আমরা হচ্ছে মধুমতি সেতু টোল দিয়ে বেরোয় আসছি। আমার হচ্ছে একটা ক্যামেরার ক্যামেরার একটা ব্যাটারি শেষ হয়ে গেছে, এই জন্য ব্যাটারি চেঞ্জ করে নিলাম আরেকটা। আর এখানে টোল হচ্ছে দশ টাকা। দাদারা আগায় গেছে, আমি পিছায় পড়ছি, একটু টেনে ধরে নিই ওদের, নাহলে গ্যাপ হয়ে যাবে অনেক। আর একা একা এত গ্যাপ করা উচিত না, এমনি দিন সময় খারাপ, কুয়াশা ভালোই পড়তেছে। সব এখানে হচ্ছে যে গোপালগঞ্জের যে মোড়টা, মানে এখান থেকে গোপালগঞ্জ চলে যায় কালনা পাড়ে এসে, ওই মোড়ে এসে দাঁড়ায়। এখানে সব চা ব্রেক নিল, এখান থেকে টান দেবো একবারে। আর ফরিদপুর এখান থেকে ষাট, ভাঙা আটত্রিশ, রাজবাড়ি উননব্বই, ঢাকা একশো বিশ, ভাঙা আটত্রিশ, তার মানে বেশি দূর না। এই চলো মানে সামনের সপ্তাহে বলে বিয়ে করছো, সামনের সপ্তাহে বলে বিয়ে করছো, তাহলে এটাই শেষ bachelor tour.
Going to Mawa
ও আচ্ছা,
তোমাদের শুভেচ্ছা কামনা রইল। আমার পিছনেও থাকবে
এবার পেছনে বসে মরে যাও,
কেটা গ্রেস্তানে grace, it's not that, it's grace.
তাই না?
আমরা এখান থেকে বেরোচ্ছি আবার। তো দাঁড়াইছিলাম চাটা খাওয়ার জন্যে। আর এইবার আতিক ভাই গাড়ি চালাচ্ছে ইলিশের টানে যশোর থেকে মাওয়া। ওটাই মজা আসলে, বিয়ের পর তো আর হবে না, কখন গলা কেটে যায় তা তো বলতে পারবো না। মানে বিয়েতে আসলে কখন হয়ে যাবে তা বুঝতে পারতেছি না। কিছু কিছু জায়গায় এমন কুয়াশা ঝেঁকে ধরতেছে, মানে হচ্ছে যে সামনে দু হাতও কিছু দেখা যাচ্ছে না। যাক, মানে এই জিনিসটা চাচ্ছিলাম আর কি, এটা খুব রিস্কি, কিন্তু এই জিনিসটা চাচ্ছিলাম যে রাতের রাইডে এই জিনিসটা হলে ভালো হবে। আর এদিকে ভাইজার গোলা হয়ে গেছে পুরোপুরি। থেকে ভাঙা হচ্ছে এগারো কিলো, পদ্মা সেতু বিয়াল্লিশ কিলো, তার মানে আমাদের আর গন্তব্য এরকম পঞ্চাশ পঞ্চান্ন কিলো সর্বোচ্চ। ফরিদপুর বামে, বরিশাল ঢাকা এক্সপ্রেসও শুরু, মানে আমরা ভাঙা এখন অবস্থান করতেছি ভাঙাতে। ফোর লেন স্টার্ট, সর্বোচ্চ গতি আশি। বামে যে রোডটা এটাতে চলে গেল হচ্ছে ফরিদপুরের দিকে। একটা টোল প্লাজা চলে আসছে, এটা হচ্ছে এক্সপ্রেসের শুরুর টোল প্লাজা, এটা হচ্ছে এক্সপ্রেসের শুরুর টোল প্লাজা। এ রেস দিবা রেস,
প্রতিবার একটা করে মুরগি গাড়িতে আমাদের করছে।
একটা করে মুরগি নিয়ে গেলে তো হতো বাড়া, রোস্ট করে খাতাম ওখানে যে। হ্যাঁ হ্যাঁ, এ যাও যাও আগে যাও।
তোমাদের কারণে মুরগি ছাড়াচ্ছে না।
এ কাকু, এ কাকু, একটা করে মুরগি নিয়ে নিলি তো হতো বেসনতে। এখানেও দশ টাকা।
বোকা সুদা তোমার ফলনে হরে নাই যাচ্ছে গুরু যে কর্নারিং সুদা করতেছে।
ওট ওট ওট, হেভি হয়েছে না?
এ
এমনি করছিলাম। ওই যে একে একে আমাকে সব গাড়ি চলে এসেছে।
পিছনে এ দাঁড়াও, আসেনি।
আতিক ভাই আসেনি মনে হয়, আতিক ভাই তো মেলা আগের তো পেছনে পড়ে গেছে, দাঁড়াইলো নাকি? আমি আর ওই যেভাবে আসলাম, কত তুলিল সর্বোচ্চ? একশো একশো চোদ্দো পনেরো তুলে যেভাবে বাউলি দিয়ে আসলাম কটা ট্রাকের সাথে, আর নেবেন না মনে হচ্ছে। নেছে রে, গাড়ি দিয়ে গন্ধ ছুটে গেছে,
অভিজ্ঞ তোমার
আমারটাও আমারটাও ছুটে গেছে।
আরে যে খুব দিয়েছে
এখানে দাঁড়ানো যাবে না গো, এ পার হয়ে সামনে দাঁড়ায়। আতিক ভাই পেছনে। পদ্মা সেতু টোল প্লাজায় দাঁড়ায় আছে, এখানে একশো টাকা করে টোল। হে কাকু, যে কোপ দিয়া দিলাম, এই স্ট্যান্ড তোলেন,
স্টান স্টান গ্রাম বেরোচ্ছে না কি?
সেই গন্ধ বেরোচ্ছে না? কি কোপটার উপরে আসিছি জানেন আপনারা তো পারলেন না, আমি আর রবি যা করতে করতে আইছি, ট্রাকের গ্যাপ দিয়ে যেভাবে বেরোইছি দুইজনে মনে হচ্ছে। যান আপনি বেরোন, আপনার জন্যই দাঁড়াইছিলাম। পদ্মার টোল কমপ্লিট, এবার পদ্মা সেতুতে উঠতে হবে। আর গাড়িতে গন্ধ ছুটে গেছে।
তুমি আমার অনেক শখে খুঁজে পাওয়া এক প্রজাপতি নীল, আমি রংধনু সাজিয়েছি দেখো এক আকাশ স্বপ্নি। তুমি এসে উড়ে বেড়াও।
আরে এরম নাচতে হবে। এই যে টোটাল এই যে পাঁচটা গাড়ি পদ্মায় একসাথে, বা রূপালী Ilish রেস্টুরেন্ট, তার মানে আমরা গন্তব্যস্থলে। তাহলে আজকের আজকের এ কাকু, আজকের ইলিশ কি হচ্ছে অভিমার নামে হবে নাকি? মানে হ্যাঁ, উৎসর্গ করে দেবো।
আরেকদিন আইবেন, দোকান পিছতে হইলো আরেকদিন আইবেন। খারাপ যদি দেই তাহলে
আরে
তিনটা তিনটা।
ও তিনটা, আচ্ছা কবা না তা, আগে বেগুন দিয়ে শুরু হয়ে গেল। ফোন দিয়ে ব্লগ করছো? আমিনুর ব্লগার।
না না, আমি বললাম না, এটা পরে দেখাবো তাকে।
ওই লেজার দিক থেকে একটু মানে বেশি রাখবেন।
ভর্তা বেশি হইব নাকি?
হ্যাঁ ভর্তা হবে সব কিছু।
হ্যাঁ, আর মাথায় কথা কইছো বিশ পিস।
হ্যাঁ বিশ পিস তিনটে।
আচ্ছা, মাথা কি ভর্তা করতে যাবে?
হ্যাঁ মাথা লেজ সব,
ও, মাথা লেজ কি ভর্তা হবে?
শুধু লেজ ভর্তা, মাথা ভাজা হবে।
শুধু লেজ ভর্তা
এবারে মাথায় তো কিরিবিরি বাঁধবে না।
যে খাবে খাবে। মাথা বাদে বিশ পিস আছে তো মামা?
একুশ পিস হয়েছে।
মাথা বাদে আর
একুশ পিস।
ছাতা সহকারে। আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে শখের হাড়িতে ঢুকছিলাম, ওখানে হয়নি। আমরা পরে ইলিশ বাড়ি রেস্টুরেন্টে আসছি। আর এখানে হচ্ছে চোদ্দোশো টাকা করে মাছ নেওয়া হয়েছে। আর মাছ নিলে সবসময় দামাদামি করে নেবেন, না হলে হচ্ছে গিয়ে সমস্যা, কারণ ওরা ওদের মতো নেবে, আপনারা আপনাদের মতো দামাদামি করে কেজি হিসাব করে নেবেন। আর আমরা হচ্ছে তিনটা নিছি, ওটা বিশ পিস করে নিছি।
এই ভাই একটু জায়গা দিতে পারে না
ওখান থেকে ভালো ভিউ পাচ্ছে। এটা ভালো করে করো, বাড়ি তো করো না, এখানে এসে খুব ভাব নিচ্ছ।
তুমি আমারটা ভিডিও না করে তুমি হবে না,
না আবার না, আবার না।
হয়ে গেছে। দাও দাও ভিডিও আছে এখানে আছে, ইউটিউবে চলে যাবে।
খাওয়া দাওয়ার পর এক একজনের অবস্থা অভি, ওই যে হৃদয় পদ্মার পার। রাতের বেলা ফুটেজ ভালো একটা আসবে না। হ্যাঁ, কুয়াকাটার কক্সবাজারে ফিল নাও, অস্থির হয়ে গেছে। আমরা ভাঙায় চলে আসছি, আর বাজে এখন হচ্ছে ছয়টা দশ। এই যে সবাই দাঁড়ালাম, আর অস্থির লাগতেছে, কড়া লাগতেছে।
This is কুয়াশা। আরে ভাই অস্থির লাগতেছে, ক্যামেরা মনে হচ্ছে সবসময় অন রাখি, কিন্তু চার্জ প্রায় শেষের দিকে জন্য অফ করা লাগতেছে। চলে আসছি কালনা টোল প্লাজা। যা এই গাড়ি গেল যাওয়ার সময়, যাও যাও, রেস হবে দাদা, রেস রেস। কালনা সেতু পার হচ্ছে এই যে দিনের বেলা, বাজে এখন সাতটা চোদ্দ, এই সব মিলায় সাড়ে আটটা বাজে বাসায় যাইতে যাইতে।